আজকে আমি শুঁটকি মাছের সবজি রান্না করব। যেহেতু আমার খুব সামান্য সবজি, সেই জন্য আমি দুটো মাছ নিয়েছি, তো তিনটে চারটে মাছ নিলে ভালো হয়। কি কি দিয়েছি দেখো। প্রথমে তো তুমি মাছগুলোকে ভালো করে তোমরা কেটে নেবে, কেটে তারপরে গরম জলের মধ্যে চুবিয়ে রাখবে অনেকক্ষণ এবং খুব ভালো করে আট দশবার করে জলের মধ্যে দিয়ে ধুয়ে নেবে। এবং আমি অনেক রকমের সবজি, তোমার কুমড়োর ডাঁটা, তারপরে বেগুন, তারপরে তোমার কুমড়ো, আলু, পটল, সমস্ত কিছু নানান রকমের সবজি, মানে ঘরে যা থাকবে সব একসাথে ধুয়ে নিয়েছি, কেটে তারপরে ধুয়ে রেখেছি। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি কুচি করে কাটছি, তারপরে লঙ্কা অনেকগুলো কেটে রেখেছি। লঙ্কা তোমার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সবই দিতে হবে এবং অনেকটা বেশি করে, তেলটাও একটু বেশি করে দিতে হবে। এবার পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। রসুন নেবে, রসুনটাও ভালো করে খোসাটা ছাড়িয়ে নিও, মানে বাটবো না আমি রসুনটাকে, জাস্ট একটু থেতো করে নিলাম। শুকনো লঙ্কাটা আমি কুচি কুচি করে হাত দিয়ে কেটে নিলাম। লঙ্কা অনেকটাই লাগবে, কারণ এগুলো বানাতে গেলে একটু লঙ্কা, পেঁয়াজ, রসুন আর একটু তেল খুব বেশি করে দিতে হয়। এবার দেখো কড়াতে আমি তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। আর এদিকে মাছগুলোও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, অনেকবার করে মাছগুলো ধুতে হবে। তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা আর তোমার কালো জিরে ছেড়ে দিলাম। দিয়ে এবারে আমি তোমার এবারে রসুন দিয়ে দিলাম, তোমার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাও আর একটু ভালো করে নাড়বো চাড়বো। একটু নুন দিলাম নরম হওয়ার জন্য, আর হলুদ দিলাম। এবার মাছগুলো দিয়ে দাও। মাছটা ওটার সঙ্গে খুব ভালো করে ভাজতে হবে, মানে তার আগে দেখো আমি একটু মাছটা একটু নেড়ে চেড়ে নিলাম, কিন্তু মাছটা নেড়ে চেড়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিতে হবে। ওই তেলের মধ্যে একটু দেখো সরিয়ে নিলাম। এবার নেড়ে চেড়ে তারপর সেদ্ধ করে রেখেছিলাম সবজিগুলো, আগে একটু সেদ্ধ করে রাখবে, সেটা এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে রাখবো। যখন একটু শুকনো শুকনো হবে, সবজির থেকে জল উঠেছে, আমি কিন্তু জল দিইনি, তোমরা একদম ধিম আঁচে সবজিটা একটা সিটি দিয়ে নেবে। এবার দেখো এটা যখন একদম শুকিয়ে যাবে, শুকিয়ে ভাজা ভাজা হয়ে যাবে পুরো সবজিটা, তখন এটাকে নামিয়ে নেব। এবার সামান্য চিনি দিলাম, ধনে পাতা মাস্ট অবশ্যই দেবে। দেখো একদম শুকিয়ে গেছে তরকারিটা, দারুণ লাগবে খেতে।